কে দল ছাড়বে, কোথায় তৃণমূলের অফিসে চা খাবে তার দায় কি দল নেবে, কেন ডাকা হচ্ছে না সেটা বুঝুক দিলীপ ঘোষ। পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে উপস্থিত বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জিকে বাদ দিয়েই সেনা জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপক মিছিলের আয়োজন দিলীপ ঘোষের নেতৃত্বাধীন বিজেপির। বিজেপির গোষ্ঠী কোন্দল সমস্যার কারণে জেলা স্তরের কর্মীসূচি এবার জেলা হেডকোয়ার্টার মেদিনীপুর ছেড়ে আয়োজন করতে হল খড়গপুরে, যেখানে ছিলেন শুধুমাত্র দিলীপ ঘোষের অনুগামীরাই। সেখানে কয়েকশো মিটার দূরে হিরণ উপস্থিত থাকলেও তাকে ডাকাই হয়নি। এই প্রসঙ্গে হিরণ চ্যাটার্জি দিলীপ ঘোষকে ঝাঁঝালো আক্রমণ করলেন। খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জি বললেন, আমি আধার, ভোটার, পাসপোর্টে খড়গপুরের, এখানেই থাকি ভাড়া দিয়ে। উনি এখানকার নয়, থাকেন রেলের বাংলোতে, যার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্কলঙ্ক। পাল্টা দিলীপ ঘোষের জবাব, দিলীপ ঘোষ এখানকার বাসিন্দা, এখানেই ছিল, এখানেই থাকবে। কারো কথায় কিছু যায় না। কে দল ছাড়বে, কোথায় তৃণমূলের অফিসে চা খাবে তার দায় কি দল নেবে, কেন ডাকা হচ্ছে না সেটা বুঝুক। কে ছাড়বে দল, কে চা খাবে, দিলীপ ঘোষের বয়ান ঘিরে তুমুল বিতর্ক। মেদিনীপুর জেলা বিজেপির গোষ্ঠী কোন্দল এবার প্রকাশ্যে এসে গেল একটি দলীয় কর্মসূচিতে। দিলীপ ঘোষের নেতৃত্বাধীন একটি মিছিল থেকে বাদ দেওয়া হল খড়গপুরের স্থানীয় বিধায়ক হিরণ চ্যাটার্জিকে। জানিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক। জানা গেছে, সোমবার পশ্চিম মেদিনীপুর জেলা স্তরের একটি সেনা জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপক মিছিলের আয়োজন করা হয় খড়গপুরে। দলের অভ্যন্তরীণ গোষ্ঠী কোন্দলের কারণেই জেলা হেডকোয়ার্টার মেদিনীপুর ছেড়ে এই কর্মসূচি খড়গপুরে আয়োজন করা হয়েছিল। মিছিলে শুধুমাত্র দিলীপ ঘোষের অনুগামীরাই উপস্থিত ছিলেন। মিছিলস্থল থেকে কয়েকশো মিটার দূরে উপস্থিত থাকলেও খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ চ্যাটার্জিকে এই মিছিলে ডাকা হয়নি। এই প্রসঙ্গে তিনি দিলীপ ঘোষকে তীব্র আক্রমণ করেছেন। হিরণ চ্যাটার্জি বলেছেন, আমি আধার, ভোটার, পাসপোর্টে খড়গপুরের, এখানেই থাকি ভাড়া দিয়ে। উনি এখানকার নয়, থাকেন রেলের বাংলোতে, যার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্কলঙ্ক।